আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালু আইযা মিতনা ওয়া কুন্না তুরাবা ওয়া ইযামান আইন্না লামাবউসুন। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদের সামনে পরকাল বা আখিরাত এ বিষয়ে কিছু কথা বলতে চাচ্ছি। কারণ আমরা এই দুনিয়ার জীবনটা একসময় শেষ হয়ে যাবে। আমরা দেখেছি আমাদের পূর্বপুরুষরা যারা এই দুনিয়ায় ছিল, আমাদের দাদারা এখন নেই, অনেকের বাবাও নেই, মা নেই, তারা একসময় ছিলেন, তারা নাই, তাদের মৃত্যু হয়ে গেছে, তারা এই দুনিয়া থেকে চলে গেছে। কোথায় গেছে? এই যে জায়গাটায় গিয়েছে, এই জায়গাটা হাসর ময়দান, বিচার ফয়সালার দিন শুরু হওয়ার আগে, দুনিয়ার জীবনের পরে এই সময়টাকে বলা হয় আলমে বরজক। এই আলমে বরজক থেকে শুরু করিয়া সব সময়টুকুন পরবর্তীতে যা আসবে সবগুলো হলো আখেরাত, পরকাল। মানুষ মৃত্যুবরণ করে, আমরা বলি মানুষ মরে যায়। আসলে সত্যিকার অর্থে মৃত্যুবরণ করে না, সে স্থান পরিবর্তন করে। দুনিয়ার জীবনটা খুবই সামান্য। এটা উদাহরণস্বরূপ এভাবে বলা যায় যে কোনো মানুষ অনেক দূর পথের একটা যাত্রা শুরু করেছে, পথিমধ্যে ক্লান্ত হয়ে কিছু সময়ের জন্য কোনো এক গাছের নিচে অথবা কোনো এক যাত্রা বিরতিকরণ ছাউনির নিচে অল্প সময়ের জন্য বিশ্রাম করে আবার তার গন্তব্যের দিকে রওনা হলো। আমরা ঠিক তেমনি এই দুনিয়ার জীবনটা পরকালীন জীবনের জন্য বিশাল এক সফরের মধ্যে রয়েছি। এই দুনিয়াটা একটা যাত্রা বিরতিকরণ জায়গার মধ্যে অবস্থান করছি। কিন্তু শয়তান যেহেতু আপনার আমার চিরশত্রু, প্রধান শত্রু, প্রকাশ্য শত্রু, সে কারণে শয়তান আমাদেরকে সব সময় ওই পরকালের কথা ভুলাইয়া রাখে, রাখার জন্য আপ্রাণ চেষ্টা চালায়। তাই আল্লাহ তাবারক তাআলা সূরা মুমিনুনের 82 নম্বর আয়াতে বলছেন, ক্বালু আইজা মিতনা ওয়া কুন্না তুরাবা ওয়া ইযামান আইন্না লামাবউসুনা আল্লাহ একথা বললেন, তারা বলে যে আমরা যখন মরে মাটির সঙ্গে মিশে যাব, হাড় বিচ্ছিন্ন হয়ে শেষ হয়ে যাবে, তখন কি আবার আল্লাহ আমাদেরকে জীবিত করবে? পুনরায় কি আমাদের জীবিত করবে? এটা যেন আল্লাহর জন্য একটা বড় কঠিন কাজ। যারা এই পরকাল বিশ্বাস করে না, তারা মনে করে মাটির সাথে হাড়গোড় মিশে যাবে আর গোস্ত পচে যাবে, আমি একবারে নাই হয়ে যাব। যেই মালিক, যেই আল্লাহ, যেই স্রষ্টা, আপনার আমার কোনো কিছু ছিল না, সে অবস্থা থেকে আপনাকে আমাকে মাতৃগর্ভের মধ্যে আল্লাহর কুদরতি হাতে সৃষ্টি করতে পারলেন। এখন তো আমাদের একটা কায়া আছে, একটা চেহারা আছে, একটা সুরত আছে। এই সুরতটা তো এখন আছে, একটা স্ট্রাকচার আছে। এই স্ট্রাকচারটা ধ্বংস হইয়া গেলেও আবার বানানো সহজ না, কোনো কিছু ছিল না সেখান থেকে বানানো সহজ। কোনো কিছু ছিল না সেইটা বানানো যত কঠিন, এই স্ট্রাকচার থাকার পরে আবার বানানো এটা ততই সহজ। এই জন্য আল্লাহ তাবারক তাআলা আখিরাতের উপর ঈমান রাখতে বলেছেন। ইমানদারদের মধ্যে যে কয়েকটা শর্ত আছে, অবিল আখিরাতি হুম ইউকিনুন, তোমরা মুত্তাকিন হওয়ার জন্য আখিরাত পরকালের উপরে পূর্ণ আস্থা রাখতে হবে। আইজা মিতনা ওয়া কুন্না তুরাবা ওয়া ইযাবা ওয়া ইন্না লামাবউসুন, সূরা সফফাতে আছে, সূরা মুমিনুনে আছে। এরকম অগণিত জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা সফফাতের মধ্যে আরো এক জায়গায় বলেছে 53 নম্বর আয়াতে, আইজা মিতনা ওয়া কুন্না তুরাবা ওয়া ইযামান ইন্না লামাদিনুন, আল্লাহ আবার জীবিত করবেন। বারবার এ কথাগুলো আমাদেরকে এজন্য স্মরণ করিয়ে দিয়েছেন। এবং কোরআনে কারিমে অন্য জায়গায় বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন, এখানেও আখিরাতের কথা আছে যে মানুষ নয় শুধু জীব মাত্রই সকলের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং সকলেই আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে। এই আল্লাহর কাছে ফিরে আসা মানে আখিরাতের জন্য যাওয়া। আল্লাহ তাবারক তাআলা কোরআনে কারিমে সূরা ওয়াকিয়ার মধ্যে আরো খুব স্পষ্টভাবে বলেছেন, ওয়াকানু ইয়াকুলুনা আইযা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামান আইন্না লামাবউসুন আও আবাউনাল আউয়ালুন কুল ইন্নাল আউয়ালিনা ওয়াল আখিরিন লামাজমুউনা ইলা মিকাতি ইয়াউমিন মা'লুম। আর তারা বলতো, আমরা যখন মাটির মধ্যে মাটি হয়ে মিশে যাব, হাড়গোড় সব নিঃশেষ হয়ে যাবে, তখন কি আমাদেরকে পুনরায় জীবিত করবে, আবার আমাদেরকে উঠাবে? এবং আমাদের পূর্বপুরুষ যারা পূর্বেই চলে গেছে, হে নবী এই লোকদের বলুন, নিশ্চয়ই আগের এবং পরের সকলেরই একদিন অবশ্যই একত্রিত করা হবে, এর সময় নির্দিষ্ট দেওয়া হয়েছে। অর্থাৎ আল্লাহ তাবারক তাআলা এটা নবীর মাধ্যমে জানান দিয়েছেন যে আগে আমাদের পূর্বপুরুষরাও যারা চলে গিয়েছে এবং আমরা যারা আছি আমরাও যখন চলে যাব, মৃত্যুবরণ করব, এই সকল মানুষকে দুনিয়া সৃষ্টি হতে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ার জীবন পেয়েছিল সকল মানুষকে আল্লাহ রব্বুল আলামিন আবার পুনরায় উঠাবেন। তো আল্লাহ তাবারক তাআলা এই যে কিয়ামতের আমাদেরকে পরকালের জন্য উঠাবেন, এটা কোরআনে কারিমের মধ্যে বহুবার বলার কারণ হলো, অনেকবার অনেক রকমের ভিন্ন ভিন্ন ভাষায় ভিন্ন ভিন্ন আঙ্গিকে আল্লাহ এই পরকালের কথা বলেছে। কোরআনে কারিমের মধ্যে শেষ দিন এই শব্দটা কোরআনে কারিমে 155 বার আসছে। কিয়ামত এই শব্দটা কোরআনে কারিমের মধ্যে 70 বার আসছে। সেই দিন এই কিয়ামত সম্পর্কে 68 বার কোরআনে কারিমে আসছে। সিংহায় ফুঁক দেওয়া হবে এ শব্দ দুটি 12 বার আসছে। প্রতিফল দিবস 13 বার আসছে। পুনরায় উঠানো হবে 3 বার আসছে। যে পুনরায় উঠবে একবার আসছে। তাদের পুনরুত্থিত করা হবে 8 বার আসছে। পুনরায় উঠানো হবে 3 বার আসছে। এরকম অনেকবার অনেক রকমের বলে আল্লাহ 365 বার এই পরকাল সম্পর্কে কোরআনে কারিমে বিভিন্ন সূরায় বিভিন্ন আয়াতে আল্লাহ বলেছেন। এজন্য এই পরকালকে বিশ্বাস তো রাখতেই হবে এবং পরকালের জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে এমনভাবে, এবং আল্লাহর কাছে পরকালের প্রার্থনা সবচাইতে বড় প্রার্থনা হিসাবে পরকাল নিয়ে আমাদের আল্লাহর কাছে সাহায্য কামনা করতে হবে। আল্লাহ সেই কেমনে করব, আল্লাহর কাছে কি বলে সাহায্য চাইব, কি বলে দোয়া করব, সেই প্রার্থনাও আল্লাহ নিজে বান্দাদের ভালোবেসে শিখিয়ে দিয়েছেন। সূরা আত-তাওবার 38 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুমুল উনফিরু।
ফি সাবিলিল্লাহি সাকালতুম ইলাল আরদ আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমাদের কি হলো যখন তোমাদেরকে আল্লাহর পথে অভিযানে বের হতে বলা হয়, তখন তোমরা ভারাক্রান্ত হয়ে ভূতলে ঝুঁকে পড়ো। অর্থাৎ যখন আল্লাহর ডাকে, আল্লাহর রাহে কোনো কাজের জন্য ডাকা হয়, হয়তো মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ বলে নামাজের দিকে ডাকা হয়েছে, কোনো সময় ইসলামের পক্ষে ইসলামের শত্রুদের বিরুদ্ধে যুদ্ধের জন্য ডাকা হবে, এইরকম যে কোনো ব্যাপারে আল্লাহ যখন ডাক দিবে, আল্লাহর রাহে ডাক দেওয়া যখন হয়, তখন এক শ্রেণীর মানুষ তারা যেন নিজেরা একেবারে মাটির সাথে ঝুঁকে পড়ে যে যাওয়া লাগবে না, যাতে যাইতে না হয়, এই জন্য তারা মাটির দিকে ঝুঁকে পড়ে। তোমরা কি পরকালের পরিবর্তে পার্থিব জীবনকে পরিতুষ্ট হয়ে আছো? আল্লাহ প্রশ্ন করছেন যে তোমরা পরকালের জীবনটা এই দুনিয়ার জীবনের চাইতে কি, দুনিয়ার জীবনটাকে কি পরকালের জীবনের চাইতে ভালো মনে করতেছো? পরকালের জীবনের চাইতে দুনিয়ার জীবন মোটেও ভালো না। পরকালের তুলনায় পার্থিব জীবনের ভোগের উপকরণ তো অতি সামান্য। আল্লাহ বলছেন ইল্লা কলিল ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল। পরকালের এত নাজ নিয়ামত, পরকালে এত শান্তি, পরকালে এত আরামদায়ক জীবন, সেটার তুলনায় দুনিয়ার যত জাঁকজমকপূর্ণ রাজকীয় জীবন হলেও সেটা আল্লাহ বলছেন আল্লাহর ভাষায় ইল্লা কলিল, একেবারে সামান্য থেকে সামান্য। অথচ আমরা সেই দুনিয়ার সামান্য ভোগ বিলাসের জন্য আল্লাহ রব্বুল আলামিনের হুকুম এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকাকে বাদ দিয়ে মন চাই জীবনযাপন করার মধ্যে আমরা আত্মনিয়োগ করে আছি। আমরা মানুষকে ঠকাইতে একটু চিন্তা করি না, যার যা অধিকার তা ফিরিয়ে দিতে মোটেও চিন্তা করি না, কাউকে অধিকার থেকে বঞ্চিত করি, যে পাওনাদার তাকে না দিয়া ঠকাচ্ছি, এইরকম হকদারের হক দেই না, বিভিন্ন রকমের অন্যায় অপকর্মের মধ্যে লিপ্ত থাকি। পরকালের কথা আমাদের মস্তিষ্কেই নাই, আখিরাতের কথা আমরা একেবারে ভুলেই গেছি। আল্লাহ কোরআনে কারিমে বলছেন, ওমান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা ওয়া হুম ফিহা লা ইয়াবখাসুন। যদি কেউ পার্থিব জীবন উহার শোভা কামনা করে, তবে দুনিয়াতে আমি তাদের কর্মের পূর্ণ ফল দান করি। যদি কেউ দুনিয়া চায়, আল্লাহ বলছেন ওমান কানা ইউরিদু হায়াতুল দুনিয়া জিনাতাহা, দুনিয়ার শান শওকাত, দুনিয়ার জাঁকজমকপূর্ণ জীবন যদি কেউ আমার কাছে চায়, আমি তাদেরকে দুনিয়ায় দিয়ে দেই, কিছু দেই, কিন্তু ফিহা ওয়া হুম ফিহা লা ইউবখাসুন নুওয়াফি ইলাইহিম আমালাহুম, এবং সেথায় তাদের জন্য কোনো কম করা হবে না। অর্থাৎ দুনিয়ায় যদি কেউ চায় কিছু, আল্লাহ দুনিয়ায় যৎ সামান্য পরিমাণে তাদেরকে দেয়, কিন্তু যেই ব্যক্তি দুনিয়ার সাথে আখিরাতে চাইবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে হাসানা ওয়া কিনা আযাবান নার, যদি কেউ চায় আল্লাহ আমাকে দুনিয়ায় কল্যাণ দান করো এবং আখিরাতেও কল্যাণ দান করো আর জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই বলে যদি কেউ প্রার্থনা করে, তাহলে আল্লাহ দুনিয়ায় তাকে দান করবেন, আখিরাতেও তাকে উচ্চ মাকাম দান করবেন আর জাহান্নামের আগুন থেকেও নাজাত দিবেন। তাই ভাই, চাওয়ার সময় আমরা শুধুমাত্র দুনিয়া চাইব না, দুনিয়ার সাথে আখিরাতে মিলাইয়া চাইব। উলাইকাল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার ওয়া হাবিতা মা সানাউ ফিহা ওয়া বাতালা মা কানু ইয়ামালুন। তাদের জন্য পরকালের অগ্নি ব্যতীত অন্য কিছু নেই। কাদের জন্য? যারা মান কানা ইউরিদু হায়াতাদ দুনিয়া জিনাতুহা, যারা শুধু দুনিয়ায় জাঁকজমকপূর্ণ জীবন চাইবে, দুনিয়ায় শান্তি সুখ যারা চাইবে, আল্লাহ দুনিয়ায় তাদেরকে দিয়া দেবেন, কিন্তু ওই সমস্ত লোকদের জন্য আখিরাতে শুধু জাহান্নামের আগুনেই থাকবে, আর কিছু না। ওয়া হাবিতা মা সানাউ ফিহা ওয়া বাতালা মা কানু ইয়ামালুন। আর পরকাল তাদের নিষ্ফল হবে, তারা সেখানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কোনো রকমের পুরস্কার দিবে না, শান্তি হবে না। এই জন্য আমাদেরকে চাওয়ার সময় চাইতে হবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ দুনিয়ায় আমাদের কল্যাণ দাও, আখিরাতেও আমাদের কল্যাণ দাও, আর জাহান্নামের আগুন থেকে আমাদেরকে মুক্তি দাও। এভাবে যদি কেউ চায় তাহলে আল্লাহ তাদের দুনিয়াও দিবেন, আখিরাতও দিবেন। কারণ এই কথাটা বলবে তারাই যারা আখিরাতকে বিশ্বাস করে। যারা আখিরাতকে বিশ্বাস করে সেই সমস্ত লোকেরাই পরকালের শান্তির কথা বেশি ভাববে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে অন্য আর এক সূরায় বলেছেন যে সূরা বানী ইসরাইলের 19 নম্বর আয়াত, ওমান আরাদাল আখিরাতে ওয়া সাআ লাহা সা'ইয়াহা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা কানা সা'য়ুহুম মাশকুরা। যারা মুমিন হয়ে পরলোকের কামনা করে, পরকালের কামনা করে এবং উহার জন্য যথাযথ চেষ্টা করে, তাদের জন্য চেষ্টা স্বীকৃতি হয়ে থাকবে। অর্থাৎ যে ব্যক্তিরা পরকালের জন্য চেষ্টা করবে, নিজের সাধ্য অনুযায়ী পরকালের ইবাদত বন্দেগী করবে, আল্লাহর ভয় অন্তরে রাখবে, পরকালের বিশ্বাস অন্তরে রেখে দুনিয়ার মধ্যে যতটুকুন সাধ্য মোতাবেক নিজের শক্তি মোতাবেক চেষ্টা করার তা করবে, আল্লাহ তাদের জন্য আল্লাহ এই চেষ্টাটাকে আল্লাহ কবুল করবেন, স্বীকৃতি দিবেন, এই চেষ্টাটাকে আল্লাহ কবুল করে নেবেন। এই চেষ্টার বিনিময় আল্লাহ তাবারক তাআলা তাদের জন্য পরকালে শান্তি দেবেন। কেউ আখিরাতের ফসল কামনা করে আর তার জন্য আমি তার ফসল বর্ধিত করে দেই। আল্লাহ কোরআনে কারিমে আর এক জায়গায় বলছেন, মান কানা ইউরিদু হারসাল আখিরাতে নাজিদ লাহু ফি হারসিহি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। সূরাতুশ শুরা আয়াত নম্বর 20-এ আল্লাহ বলেন, কেউ যদি আখিরাতের ফসল কামনা করে আমি তার ফসল বর্ধিত করে দেই, নাজিদ লাহু ফিল আখিরা, আমি তার জন্য তার আখিরাতের ফসল বাড়াইয়া দেই। এবং কেউ যদি দুনিয়ার ফসল কামনা করে আমি তাকে উহার কিছু মাত্র দেই। যেটা আমি আগেই বলেছি, দুনিয়া যদি কেউ চায় তা যৎসামান্য পাবে, আখিরাতে কিছুই পাবে না। আর যে আখিরাতের সাফল্য চাবে আল্লাহ তাকে সাফল্য বাড়াইয়া দেবেন এবং তার যে ব্যক্তি দুনিয়া চাইবে তার সামান্য কিছু দেওয়া হবে, আখিরাতে তার জন্য কিছুই থাকবে না। এই জন্য আমাদেরকে চাইতে হবে দুনিয়ার সাথে সাথে আখিরাত। আর সবচেয়ে উত্তম হইল আল্লাহর কাছে চাওয়া আখিরাতের কল্যাণ, আল্লাহর কাছে চাওয়া আখিরাতের কল্যাণ। মান কানা ইউরিদু হারসাল আখিরা, যদি কেউ চায় আখিরাতে, নাজিদ লাহু ফি হারসিহি, তাকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাড়াইয়া দেবে তার প্রয়োজন। ওমান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতি মিনহা ওমা লাহু ফিল আখিরাতি মিনাল বিন নাসিব, আল্লাহ তাবারক তাআলা তাদের জন্য আখিরাতে কিছুই রাখবে না যারা দুনিয়া চাইবে। এই জন্য ভাইয়েরা, পরকালের বিশ্বাসী যদি আমরা হয়ে থাকি, পরকালকে বিশ্বাস করি, তাহলে আমাদের পরকালের কল্যাণ, পরকালের সুখ, পরকালের শান্তি আমাদের কামনা করতে হবে। আল্লাহর কাছে পরকালের শান্তি আল্লাহর কাছে চাইতে হবে, তাহলে দুনিয়াও পাবো, আখিরাতও পাবো। আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শেখানো পদ্ধতিতে পরকালমুখী হই, দুনিয়ার জীবনটাকে তুচ্ছ মনে করি। এই দুনিয়ায় শান্তি না হওয়াটাই স্বাভাবিক, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেছেন, আদ-দুনিয়া ও সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল লিল কাফিরিন। দুনিয়া হইল মুমিনদের জন্য জেলখানা আর কাফেরদের জন্য জান্নাতখানা। এই জন্য মুমিন দুনিয়ার মধ্যে সুখ শান্তিতে থাকবে এটা কামনা করাও ভুল, এই কামনা করাও স্বাভাবিক নয়। মুমিনের দুনিয়ায় কষ্ট থাকবে। যারা ঈমানওয়ালা নবী রসুলদের ছিল, সাহাবা একরামদের ছিল, বর্তমান সময়েও যারা ইসলামের হক কথা বলে তাদের উপরে শত্রু একদল সবসময় আছে, ছিল, থাকবে।
আর ইসলামের হক কথা, সত্য কথা, সঠিক কথা যারা এড়াইয়া চলে তাদের দুনিয়ায় কোনো অসুবিধা হয় না। একদল আছে ইসলামের ধারক বাহক, তারা ইসলামের প্রচারক, তারা দাওয়াতের কাজ করে, অথচ তাদের কোনো শত্রু নাই। তাহলে বুঝতে হবে, ওই যে একটা কথা আছে না, এক বেচারা শীতের দিনে নারকেল তেল ক্রয় করছে দোকানির কাছ থেকে। নারকেল তেল ক্রয় করার পরে আসে, শীতকালের দিনে নারকেল তেল সকালবেলা জমাট বেঁধে যায়। তো সকালবেলা ওনার তেল জমাট বাঁধে নাই। তো মালিক ক্রেতা দোকানির কাছে গিয়ে বলছে, ভাই আপনি কেমন নারকেল তেল দিলেন, এই তেলে তো জমাট বাঁধে নাই, আপনার তেলে ভেজাল আছে। দোকানি তখন বলল ক্রেতাকে, ভাই আমার তেলে কোনো ভেজাল নাই, আমার তেল সব ঠিক আছে, ঠান্ডায় ভেজাল। আজকালকার আমাদেরকে শয়তান এমনভাবে বুঝাচ্ছে যে এই ঠান্ডায় ভেজাল ঈমান আমাদের মধ্যে বুঝাইতে বুঝাইতে প্রচার মাধ্যম বিভিন্ন রকমের মাধ্যমে অ ইসলামকে ইসলাম বানানোর জন্য মানুষের সামনে এমনভাবে যুক্তিতর্ক দিয়ে উপস্থাপন করা হচ্ছে যে আসল ইসলাম খুঁজেই পাওয়া যাচ্ছে না। এখন আমরা ঠান্ডায় ভেজাল, শীতে ভেজাল খুঁজতেছি, আসলে তেলে ভেজাল এটা মানতেই পারতেছি না। এই জন্য আসুন ভাইরা, আসল ইসলামকে জানি, ইসলামকে মানি, সেইটা মানতে গিয়ে যত রকমের কষ্ট তাকলিফ হোক এগুলোকে আমাদের বরণ করে নিতে হবে। সেই বরণ করার হিম্মত, সাহস, উদ্দীপনা সব যদি আমাদের থাকে তাহলে জান যাবে তো ঈমান যাবে না। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে সহ দুনিয়ার সকল মুসলমানদেরকে আল্লাহর উপরে ঈমান, পরকালের উপর ঈমান, নবীর উপর ঈমান, ফেরেশতার উপর ঈমান, যাহা কিছু হয় ভালো মন্দ সব কিছুর উপরে ঈমান, আল্লাহই সব কিছু করেনেওয়ালা, এই কথায় বিশ্বাস স্থাপন করে সেই অনুযায়ী কাজ করে আমরা দুনিয়ার জীবন অতিবাহিত করে যে পরকালের দিকে আমরা যাইতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করেন, আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।